সিরিয়াল নাম্বার চারশো বিশ।
স্যার আসতে পারি?
এসেই তো পড়েছেন,
স্যার বসতে পারি?
বসেই তো পড়েছেন, জিজ্ঞাসা করার কি আছে? আচ্ছা, আপনি তো অনেক লেখাপড়া করছেন, তা কোন কোন পর্যন্ত লেখাপড়া করছেন?
ঢাকা পর্যন্ত।
ঢাকা পর্যন্ত?
কেন? আমার কলেজ ঢাকায়, প্রতিদিন সকালে বাস দিয়ে যাই আর আসি।
ও আচ্ছা, তা আপনি নামটা পারেন?
হ্যাঁ,
একটা নামটা শোনান তো।
বিড়িকে বিড়ি, বিড়ি সিগারেট, তিন বিড়িতে গাঞ্জা, চার বিড়িতে ইয়াবা, পাঁচ বিড়িতে।
এ থামেন থামেন থামেন,
কেন হয়নি?
যে নামটা?
হ্যাঁ, ছোটবেলাতে এটাই জেনে আসছি।
ও আচ্ছা, বুঝতে পারছি। আপনি কি গান পারেন?
হুম,
শোনান তো।
তুমি কি দেখেছো রুটি কিভাবে বলিতে হয়? বিড়ির উপর আটা রেখে বেলুন দিয়ে বলিতে হয়, বলিতে বলিতে বড় হয়, বলিতে বলিতে বড় হয়।
এটা কি কোনো গান?
হ্যাঁ,
আমি তো এভাবে শুনি নাই।
আমি তো ভেবে শুনছি।
আমি তো শুনেছি যে তুমি কি দেখেছো কবু তরুণের পরাজয়, এরকম শুনছি।
না, আপনি বানায় করছেন।
আমি মনে হয় বলছি। আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, আপনি পা উঠেছেন কেন টেবিলের উপর?
কেন কেন কি হয়েছে?
পারাবান ইন্টারভিউ কি আপনি দিতে আসছেন না আমি দিতে আসছি?
আমি
তাই এগুলো করলে আপনার কি চাকরি হবে? আপনার তো চাকরি হবে না। ডিসকাস্টিং। বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান। কোথা থেকে চলে আসে এরা?
হ্যালো, হুম,
হ্যালো, আসসালামু আলাইকুম। জি sir, G sir, yes sir, yes sir, yes sir, okay sir, okay sir, okay sir. Sir দাঁড়ান স্যার, দাঁড়ান স্যার, দাঁড়ান দাঁড়ান স্যার, বসেন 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 স্যার। স্যার স্যার আপনার চাকরি তো এটা এটা এই চেয়ারে বসেন, এই চেয়ারে বসেন স্যার। স্যার স্যার আপনার চাকরি তো হয়ে গেছে স্যার।
না, তুমি যে আমার সাথে যে ব্যবহার করেছো।
স্যার স্যার কিছু মনে করেন না স্যার, স্যার আমি আপনাকে চিনতে পারি না স্যার।
যাও ঠান্ডা নিয়ে আসো।
এই জন্যই মানুষ আমাদের পড়াশোনা করে চাকরি নিতে হয়, আর এসব লোক মাস্তানি করে চাকরি পেয়ে যায়। সেটা কপাল।